আসসালামু আলাইকুম, NF Technology B D র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Asus laptop নিয়ে আসছি। এটার Model K five three E. এটা আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ। এটা Core i five second gen processor, one terabyte hard drive, eight G B RAM. এটা Battery Backup পাবেন দুই ঘন্টা তিরিশ মিনিটের মতো। এটা Display Size পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি। এটার সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার, ল্যাপটপ, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, বিভিন্ন কনফিগারেশনের মনিটর, বিভিন্ন সাইজের মনিটর পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. সবাইকে ধন্যবাদ।